প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উৎসব শুরু হয়ে গেছে শরীফ ট্রেডিংয়ে। দেখছেন আমরা সবাই উৎসবের সাজে, আপনাদেরকে সাজাবার জন্য আমরা কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল প্রস্তুত, নাকি?
জি।
সবাই কি আমরা প্রস্তুত?
জি।
হ্যাঁ, আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আগামী কাল থেকে এই ঈদ উৎসব কিন্তু শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ পরিবারের সবাইকে আমরা এবার খুশি করে দেব, নাকি?
জি।
শরীফ ট্রেডিং পরিবার থেকে আমাদের সকল কাস্টমারকে খুশি করে দেওয়া হবে, নাকি?
জি।
শুধু জামাই খুশি না বউ খুশি? জামাই খুশি, বউ খুশি, পুরো পরিবারকে ইনশাল্লাহ খুশি করে দেওয়া হবে। আগামীকাল থেকে আমাদের তো ঈদের আপনারা জানেন প্রায় বারো থেকে পনেরোটা প্যাকেজ ঈদের জন্য করা হয়েছে। এছাড়াও যারা গতানুগতিক প্যাকেজ, আমাদের শ্যামাই, আমাদের নুডলস, আমাদের লাইট, আমাদের চিপস, আমাদের ডিটারজেন্ট, আমাদের সাবান, আমাদের টয়লেট্রিজ আইটেম, আমাদের প্লাস্টিক আইটেম, এই আইটেমগুলো আগামীকাল থেকে যারা নিচ্ছেন সারা বাংলাদেশে বিশ হাজার টাকার উপরে পণ্য কিনলে পাবেন হাজার টাকা দামের এরকমের একটা কি সোনার কাজ করা, স্বর্ণের কাজ করা, গোল্ডেন গোল্ডেন, তাই তো? এই যে এই যে কত ক্যারেট? একুশ ক্যারেট, একুশ ক্যারেট স্বর্ণের কাজ করা এরকমের একটা গোল্ডেন পাঞ্জাবি, জামাই পাঞ্জাবি, হাজার টাকার পাঞ্জাবি ফ্রি। বিশ হাজার টাকার পণ্য, বিশ হাজার টাকার উপরে পণ্য নিলেই এই রকমের একটা হাজার টাকা দামের একটা গার্জিয়াস এক্সপেন্সিভ একটা এরকমের সুন্দর একটা পাঞ্জাবি পাবেন ফ্রি। কত টাকার পণ্য কিনলে?
বিশ হাজার।
বিশ হাজার টাকার পণ্য কিনলে। আর যদি ভাবিকে খুশি করতে চান তাহলে পণ্য একটু বেশি কিনতে হবে, নাকি? বিশ হাজার টাকার পণ্য কিনলে এরকমের একটা পাঞ্জাবি। আর যদি সঙ্গে পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনেন, সঙ্গে এইরকমের একটা এই রকমের একটা থ্রি পিস, এই রকমের এই যে এই রকমের একটা থ্রি পিস। পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলে একটা পাঞ্জাবি, একটা থ্রি পিস। আর বিশ হাজার টাকার পণ্য কিনলে হাজার টাকা দামের এই রকমের একটা অভিজাত গর্জিয়াস এই রকমের একটা পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি ফ্রি। আর যারা লাখ টাকার উপরে পণ্য কিনবেন তাদেরকে দিয়ে দেওয়া হবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ক্যাশব্যাক। এক লাখ টাকার উপরে পণ্য কিনলে ঈদ বোনাস হিসাবে পঁচিশশো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। পুরো পরিবারের জন্য আনন্দ উৎসবের মতন করে marketing করবেন, নাকি? তাহলে ঈদ উৎসব শুরু হয়ে গেল আগামীকাল থেকে। আগামীকাল থেকে শরীফ ট্রেডিং এর কেনাকাটা শুরু ইনশাল্লাহ। যারা পণ্য নেওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য এই ঈদ উৎসব আগামীকালকে থেকে শুরু হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যারা দেখছেন ঝটপট তৈরি হয়ে যান, ঈদ প্যাকেজ নিয়ে লাখ লাখ টাকা উপার্জন করুন, সেই সাথে পুরো পরিবারের marketing জিতে নিন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক অগ্রিম। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।